আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা কাতান শাড়ি নিতে চাইলে আমাদের কাছে কাতান শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি আসছে আমাদের কাছে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, নতুনত্ব কালেকশন, যার কারণে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের কাতান শাড়ি নিতে যাচ্ছেন, মূলত পার্টি কাতান শাড়ি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের কালার, বেশ কিছু কালার পেয়ে যাবেন। সো এই কাতান শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আছে। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে কাজটা দেখেন কতটা সুন্দর একটা কাজ করা আছে। আঁচলটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা আছে আঁচলটা। আর জমিনের কাজটাও কিন্তু আরও সুন্দর। এই দেখেন জমিনের কাজটাও খুবই সুন্দর কাজ করা আছে। এগুলো একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আরেক কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন পার্পল কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন কতটা সুন্দর কাতান শাড়িগুলো পাচ্ছেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এবার আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনে কালার পাবেন। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, দেখেন ব্লাউজ পিস সহ কাজ করা হবে, পুরো শাড়িটা শাড়িটাতে কিন্তু কাজ করা, একদম আড়াই স্টাইলে কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালার বলতে পারেন এটাকে। দেখেন অনেক সফটের মধ্যে খুবই গর্জিয়াস শাড়িগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। আঁচল টার্সেল থাকছে, পুরো বডি জুড়ে জড়িয়ে কাজ করা আছে। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন একেবারে পাইকারি দামে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কাজটা দেখেন পুরোটা চেইন টেনে কাজ করা আছে একেবারে। এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আর জমিনটা কিন্তু পুরোটাই একদম চেইন টানার মতো সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। সো দাম একই আছে, শুধু ডিজাইনটা ভিন্ন, ডিজাইনটা পার্থক্য আছে, আর দাম সবগুলো পাইকারি দাম আছে আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, এটা আবার ব্যতিক্রম ডিজাইন, এটাও দেখতে পারেন। চমৎকার ডিজাইনটা থাকছে এটা আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন, একেবারে চোখে লাগার মতো, প্রত্যেকটা শাড়ি কিন্তু চোখে লাগার মতো ডিজাইন, প্লাস হচ্ছে কালারগুলো কিন্তু একদম ইউনিক কালার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যেটা পছন্দ হয় আপনাদের ওটাই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে। মোট কথা হচ্ছে দুইটা ডিজাইনের ছয়টা করে কালার আছে। সো যে কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।